আসসালামু আলাইকুম, prithibirayna ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কিছু সত্য ঘটনা বর্ণনা করছিলাম। আজকে এর আঠারোতম পর্ব। এক লোক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে বলল, আমিরুল মুমিনিন, আনসার ও মুহাজিরদের কি হলো? তারা কেন আবু বকরকে অধিক মর্যাদা দিচ্ছে, অথচ আপনি মর্যাদার দিক দিয়ে তার চেয়ে বেশি মর্যাদার অধিকারী, তার আগে ইসলাম গ্রহণকারী, সর্বদিক দিয়ে তার চেয়ে অগ্রগামী। লোকটির কথা দ্বারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন সে খারাপ উদ্দেশ্যে এমন জঘন্য কথা বলছে। তখন তিনি তাকে বললেন, যদি তুমি কুরাইশি হয়ে থাকো তবে আমি মনে করব তুমি আশ্রয় প্রার্থী। লোকটি মাথা নেড়ে বলল, হ্যাঁ। তিনি বললেন, তোমার ধ্বংস হতো যদি মুমিনরা আল্লাহর আশ্রয় না থাকতো, তবে আমি তোমাকে হত্যা করতাম। আবু বকর চার কাজে আমার চেয়ে অগ্রগামী: নেতৃত্বে, হিজরতে, হেরা গুহায়, সালাম প্রদানে। তোমার ধ্বংস। আল্লাহ তাআলা সকল মানুষকে নিন্দা করেছেন, অথচ শুধু তার প্রশংসা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা তাকে সাহায্য না করো, অর্থাৎ যদি তোমরা রাসূলকে সাহায্য না করো, তবে মনে রেখো আল্লাহ তার আল্লাহ তার সাহায্য করেছিলেন যখন তাকে কাফেররা বহিষ্কার করেছিল। তিনি ছিলেন দুজনের একজন যখন তারা গুহার মধ্যে ছিলেন। এখান থেকে আমরা যেটি বুঝতে পারছি সেটি হলো যে কোনো অসম্মানী লোককে, মানে দুঃখিত, কোনো সম্মানী লোককে, কোনো মর্যাদাবান লোককে যদি আমরা দেখি যে কেউ তাকে অসম্মান করছে, তখন কিন্তু আমরা সেই মর্যাদাবান লোকের ভালো দিকগুলো তুলে ধরে যিনি তার সম্পর্কে খারাপ কথা বলছেন তার কাছে উপস্থাপন করতে পারি। এমনটাই আমরা এখানে দেখতে পাচ্ছি যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে একজন বলছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে তো আপনাকে তো বেশি মর্যাদা দেওয়া উচিত, তখন কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন দিক দিয়ে তার চেয়ে অগ্রগামী কিংবা কোন দিক দিয়ে তার চেয়ে বেশি মর্যাদাবান সে কথাগুলো তুলে ধরেছেন। আমরা এই ঘটনার মাধ্যমে এমনটি জানতে পারছি এবং এই শিক্ষা কিন্তু আমরা আমাদের বাস্তবিক জীবনেও কাজে লাগাতে পারি। মসজিদে নববীতে এক লোক আমিরুল মুমিনিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে বসে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিল। কথা বলতে গিয়ে সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে কিছু কথা বলে ফেলল। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব রেগে গেলেন। তিনি লোকটিকে ধমক দিয়ে বললেন, তুমি কি এ কবরের অধিবাসীকে চেনো?
লোকটি হেসে বলল, হ্যাঁ, তিনি তো নবী মুহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আর আলী যার ব্যাপারে তুমি কথা বলছিলে সে হচ্ছে আলী বিন আবু তালিব বিন আব্দুল মুত্তালিব, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। সুতরাং তুমি তাকে নিয়ে ভালো ব্যতীত কোনো কথা বলবে না, কেননা তা এ কবরের অধিবাসীকে কষ্ট দিবে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিবে। অর্থাৎ এখান থেকে আমরা যে বিষয়টি জানতে পারলাম সেটি হলো যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কিন্তু খারাপ কোনো কথা বলতে নিষেধ করছেন। কে নিষেধ করছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং আমরা কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে খারাপ কথা না বলার চেষ্টা করব, কিংবা আমরা তাদেরকে নিয়ে খারাপ কোনো কথা বলবো না, যদি সম্ভব হয় ভালো কথা বলবো। বিশিষ্ট আলেমদের মতো করে জাদা বিন হুবাইরা আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে বসলেন। তিনি তাকে বললেন, আমিরুল মুমিনিন, আপনার কাছে দুজন লোক এসেছে, তাদের একজন আপনাকে তার জান, মাল ও পরিবার থেকেও বেশি ভালোবাসে, আর অপরজন সে যদি পারত তবে আপনাকে জবাই করে দিত। অথচ আপনি ওই লোকের মধ্যে বিচার করতে গিয়ে তার পক্ষে রায় দিলেন যে আপনাকে ঘৃণা করে, আর ওই ব্যক্তির বিপক্ষে রায় দিলেন যে আপনাকে ভালোবাসে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিচার যদি আমার মতো মানে বিচার যদি আমার মতে হতো তবে আমি আমার পছন্দ মতো করতাম, কিন্তু বিচার তো শুধু আল্লাহ তাআলার আইনে চলবে। আলহামদুলিল্লাহ। অর্থাৎ আমরা যদি কখনো বিচারকের আসনে বসি, আল্লাহ যদি আমাদের কখনো বিচারকের আসনে বসার তৌফিক দান করেন, তো সেই সময় আসলে আমাদের পছন্দ মতো না, আমাদের মন মতো করে না, আল্লাহ তাআলার যে বিচার, আল্লাহ তাআলার যে আইন, সেই অনুযায়ী আমাদেরকে বিচার করতে হবে। এই ঘটনার মাধ্যমে আমরা তেমনটাই জানতে পারছি। তো আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আমরা যদি কখনো এরকম কঠিন পরিস্থিতির সম্মুখীন হই যে আমাদেরকে কখনো বিচার কার্য সমাধা করতে হচ্ছে, তখন যেন আমরা আল্লাহর আইনে বিচার করতে পারি, এমনভাবে বিচার করতে পারি যেন সেই বিচারের উপর আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট থাকে। এক মাওয়ালি মহিলা ও এক আরবি মহিলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আসলো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উভয়কে এক মিকাল খাদ্য ও চল্লিশ দেরহাম করে দিলেন। মাওয়ালি মহিলা খুব খুশি হয়ে তার অংশ নিয়ে চলে গেল, কিন্তু আরবি মহিলা তার অংশগ্রহণ করল না। সে তিরস্কার করে বলল, আমিরুল মুমিনিন, আপনি একে যা দিয়েছেন আমাকেও তা দিলেন, অথচ আমি আরবি মহিলা আর সে মাওয়ালি মহিলা। তার কথা জবাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর কিতাব দেখে কোথাও ইসমাইল আলাইহিস সালাম ও ইসাক ইসহাক আলাইহিস সালাম এর সন্তানদের মাঝে কোনো পার্থক্য খুঁজে পাইনি।
অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে দুইজন মহিলা এসেছিলেন, তাদের ভিতর একজন মহিলা যে আরবি বলে উচ্চ মর্যাদাবান মনে করছিলেন, মানে সে গর্ব করছিল যে আমি তো আরবি, অপরজন যে আছে সে হলো মাওয়ালি, তার চেয়ে আমি বেশি পাবো, যাই পাই আমি বেশি পাবো। ঠিক সেই সময় কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটি বলেছেন যে তিনি আল্লাহর কিতাবে কোথাও ইসমাইল আলাইহিস সালাম ও ইসহাক আলাইহিস সালামের সন্তানদের মাঝে কোনো পার্থক্য খুঁজে পাননি। এই জন্য উনি যেহেতু পার্থক্য খুঁজে পাননি, তাই তিনি দুজনকে সমানভাবে দিয়েছেন। মেয়াদ উত্তীর্ণ একটি দেয়ালের নিচে বসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই লোকের মাঝে বিচার করছিলেন। তখন এক লোক বলল, হে সর্দার, কিছুক্ষণের মধ্যে দেয়ালটি ভেঙে আপনার উপর পড়বে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ণ ইমানের সাথে বললেন, প্রহরী হিসেবে আল্লাহই যথেষ্ট। এই বলে তিনি সেখানে ওই দুই লোকের বিচার করতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মাঝে বিচার শেষ করে ওই স্থান থেকে উঠে রওনা দেওয়ার পর দেওয়ালটি ভেঙে পড়ল। আল্লাহু আকবার। অর্থাৎ যারা সাহাবী ছিলেন তাদের যে আল্লাহর প্রতি বিশ্বাস, তাদের যে আল্লাহর সাথে সম্পর্ক কতটা গভীর, তা আসলে আমরা কিছু কিছু ঘটনা থেকে বুঝতে পারি। যেমন এই ঘটনাতে আমরা দেখতে পাচ্ছি যে একটি দেয়াল যেটি ভাঙার উপক্রম হয়ে গিয়েছে এবং আরেকজন তাকে সতর্ক করছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সতর্ক করা হচ্ছে, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহ তাআলার উপর কতটা ঈমান মজবুত, কতটা দৃঢ় ঈমানের অধিকারী যে উনি বলছেন যে প্রহরী হিসেবে আল্লাহই যথেষ্ট। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের ঈমানকেও এরকম দৃঢ় ঈমানে পরিণত করুক। আল্লাহ তাআলা আমাদের মাঝেও তার প্রতি দৃঢ় ঈমান দিক। আলহামদুলিল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে শিকলবন্দি এক দাস, চুরি করার অপরাধে তাকে বন্দী করা হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি চুরি করেছো? দাসটি দুঃখ ভরা অন্তরে বলল, হ্যাঁ আমিরুল মুমিনিন। চুরির শাস্তি স্বরূপ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত কেটে দিলেন। হাত কাটার পর যখন গোলামটি ফিরে যেতে লাগলো, পথে তার সাথে সালমান ফারাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইবনে কুয়ার সাথে দেখা হলো। তখন ইবনে কুয়া ঠাট্টা করে বলল, কে তোমার হাত কেটেছে? দাসটি বলল, আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন ইবনে কুয়া দাঁত বের করে হেসে বলল, সে তোমার হাত কেটেছে আর তুমি তার প্রশংসা করছো, অর্থাৎ তাকে আমিরুল মুমিনিন বলে সম্বোধন করছো। দাসটি দৃঢ়তার সাথে বলল, আমি কেন তাকে ভালোবাসবো না আর তার প্রশংসা করব না? তিনি তো ন্যায় বিচারে আমার হাত কেটেছেন এবং আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায় বিচারের একটি ঘটনা এখানে প্রকাশ পেয়েছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের হাত কেটে দিয়েছেন। সে চুরি করেছিল, সেই চুরির অপরাধে তার হাত কেটে দিয়েছেন। তো যে ব্যক্তির হাত কাটা হয়েছে তিনিও আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মান দিয়ে কথা বলছেন। কেন? যে উনি তো ন্যায় বিচার করেছেন, উনি তো অন্যায় করেননি। আলহামদুলিল্লাহ। আমরাও চেষ্টা করব যে মানুষের মাঝে ন্যায় বিচার করার। মানুষের মাঝে ন্যায় বিচার করলে এই ঘটনা আমরা যেটি দেখতে পাচ্ছি যে ন্যায় বিচার করার ফলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের হাত কেটে দিয়েছেন, তারপর কিন্তু সে তাকে সম্মান দিয়ে কথা বলছেন। তো আমরাও আশা করি যে আমরা যদি ন্যায় বিচার করি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা হয়তো এভাবে সম্মানিত হতে পারবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মজলিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস বর্ণনা করছিলেন। তিনি একটি হাদিস বর্ণনা করার পর এক লোক বলে উঠলেন, তুমি মিথ্যা বলছো, আমরা এমন কিছু শুনিনি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি তুমি মিথ্যাবাদী হও তবে কি তোমার জন্য বদদোয়া করব? সে অহংকারের সাথে বলল, করো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বদদোয়া করলেন। লোকটি সে মসজিদ থেকে ওঠার আগেই তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলল, সে অন্ধ হয়ে গেল। আল্লাহু আকবার। অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বর্ণনা করছিলেন, তখন কিন্তু এক লোক মানে উঠে দাঁড়িয়েছেন এবং বলেছে যে এটা সঠিক নয়। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে যে যদি তুমি মিথ্যা কথা বলে থাকো তাহলে তোমার জন্য বদদোয়া করবো কিনা। তো সেই লোক যখন বদদোয়া করার অনুমতি দিয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বদদোয়া করেছেন, সে লোক অন্ধ হয়ে গিয়েছেন। অর্থাৎ ওখানে ওখানে যে ঘটনা বলা হয়েছিল সেক্ষেত্রে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিক ছিলেন। অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘটনা বলেছিলেন সেটি সঠিক ছিল, উনি কোনো ভুল তথ্য সেখানে দেননি। এই ঘটনার মাধ্যমে আমরা এটাই বুঝতে পারছি। দগ্ধকারী একদিনে সূর্য তার উষ্ণতা বালির উপরে ঢেলে দিল। অর্থাৎ মানে খুবই গরম ওই দিন আর কি। তো সেই গরমের দিনেও সূর্য মানে অধিক তাপ দিচ্ছে, এরকম একটা দিন। ঠিক সেই সময়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মোটা পুরু শক্ত তালিযুক্ত একটি জামা গায়ে দিয়ে তার সাথীদের কাছে বের হয়ে এলেন। তখন তার সাথীরা তাকে খুব সহানুভূতির সাথে বলল, আপনি কি নিজের জন্য এর থেকে একটি মসৃণ জামা নিতে পারেননি? তখন তিনি বললেন, এ কাপড়টি আমার থেকে অহংকার দূর করে, নামাজে আমাকে বিনয়ী হতে সাহায্য করে। এটি মানুষের জন্য উত্তম আদর্শ, মানুষ যেন অপচয় না করে। তারপর তিনি আল্লাহর বাণী তেলাওয়াত করে শোনালেন।
ওই পরকাল আমি তাদের জন্য নির্ধারিত করি যারা দুনিয়ার বুকে ঔদ্ধত্য প্রকাশ করতে ও বিশৃঙ্খলা করতে চায় না। খোদাভীরুদের জন্য শুভ পরিণাম। আল্লাহু আকবার। অর্থাৎ আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি অহংকার মুক্ত থাকার জন্য সাদাসিধা জীবনযাপন করতেন এবং উনি এমন একটি পোশাক পরেছেন যে পোশাক দেখে তার সাথীরা বলছিল যে আপনি তো চাইলে এই পোশাকটি পরিবর্তন করতে পারেন, কিন্তু তিনি যেন অহংকার না আসে এবং দুনিয়া বিমুখী থাকার জন্য তিনি এরকমটা করেছেন। তো আলহামদুলিল্লাহ, আজকের মতো ঘটনা এই পর্যন্তই। এরকম আরও ঘটনা জানার জন্য এবং শোনার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।